বল বল যাইতে না যাইতে গোল দিয়া দিলি, মার শট কর খালি। ওই শট মার খালি। এদিকে এই বেটা ভিতরে একজন থাক। আর হাতে ধর, হাতে ধর, হাতে ধর।
কি করো?
গোলকের ভিতরে ঢোক। কি রে তুই দিই খালি বল মাইরে হে মুরাতে মুরালে আই ফরস। ড্রপ দিতে না, ভিতরে দা বল টাইনা লয়ে আইতাছি, যা থ্রো কর, টাচ কর। আয় পড়ছস কে বেগি গেছে আজকে, যা ভিতরে দা। আরে ভিতরে ম্যান দেখা দে, এদিক মার, এদিক মার, মার।
আরে দে মার ফাঁসেন ফাঁসেন।
আমগো আমগো। আরে
লাড়ি লাড়ি
ঢিলা মার, ঢিলা মার, তাড়াতাড়ি
মারি মারি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে বলটা আনলে রে, এমনি পানি বেশি।
আমগো থ্রো, আমগো থ্রো।
না ওগর ওগর পা লাগিয়ে গেছে না।
অগো পায়ে লাগছে দেখি তো আমরা করবো, বোকা নাকি?
হ হ সুজন দে
ভিতরে একবার ভিতরে পাস দে, পিছনে থাকবো তোরা, একটা সাইড থাক, একটা সাইড দিয়া ডাক দে। এই ফাউল হইছে, এই ফাউল আমগো, এই কর, উপরে কর, ভিতরে কর। এই রে গোল হয়ে গেছিল রে।
তো মারা গেল।
Man guard this, man guard দে, বল টাইনা লয়ে যাইস।
না বলে এদিকে দে। এ না এদিকে দে।
আড়াই ছিল আমার চাপা টাপা। গোলকিরা দে, গোলকিরা আউড়িছে, মার দে, দৌড়া লে, দৌড়া,
এই এদিকে ভিতরে, এদিকে ভিতরে ঢুকা ঢুকা। সোয়াগের আউট। ওই আউট। হ্যাঁ না এদিকে দাও।
শর্ট কর, শর্ট কর, তুই শর্ট করে দে।
বল। আরে
এই দেখ
এই গাছ লাগে, গাছ বেতাল করে।
গার্জা গার্জা ম্যান গার্জা, বল টানে কেমনে?
মার মার। এই বল বাদে না। আরে আমার গোল কি দেখায় না দেয়।
ওই দেখ আমি এনে আছি, তুই কি শর্ট করস কি রে?
কম কিছু করে বল না আইলো।
ওই হ্যাম্বল হইলে স্বীকার করবি, মিছা কথা কইস না।
এই তুই এমবি কে বের করতা। আমি বেগি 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 কতক্ষণ থাকে? এই গোল কি থাক একটু। হ্যাঁ গোল কি থাক।
ব্যাগে মার। ওই আবার হ্যাম, আর হ্যাম হইছিল আবার। কি রে হ্যাম হইছে, হ্যাম হইছে।
হ্যাঁ
ভিতর দা, একজন ভিতরে দা, মার, গোল দিবি, এই একাই গোল দিবি, দৌড়া তুই বল দেয়া। কি রে কি রে বল করে শট কর। কাজ করছে খেলাস না কেন? কি রে একা বল লই আইবার তাছে, তুই কমার আধা খাই রইছস কেন?
আরে আরে
শট।
আউট হইছে। বল বল বল।
আউট করে পরে কই
আরে ভিতরে দে।
এই গাছে লাগে হইছে, এটা গাছে লাগে হইছে।
সুন্দর গোল।
কি রে গাছে লাগে গেল গোল হইল, তুই গোল হইলা। বল রা, এই দা ভিতরে দা, সব হেই বারে দাবি দা, যা ভিতরে যা। Shot shot.
আমার থাকবে কারণ একটু গোল।
আরে বল লই আই পড়ছে বেটা। ধর বল ধর,
মার মার।
শট কর তাহলে, শট কর। হেমুরা বাড়া, এই রে কাম হইছে রে।
আরে
কি রে শট, পুরা শট কর। কি শট করস? হ্যাঁ এমন মার। হ্যাঁ আমার তুই বাড়া দিয়া আবার। কি করস তোরা? ধর,
আমি গেঞ্জি খুললাম, আমি গোলাম।
নাইমা পারো তুমি ভাই, পিছে দে।
বালা গরু হাটে খেলা, এটা খেলা হয় মাঠ হইছে হাডু হাডু রাঙা মাঠ।
ভুট্টু মিয়া কি খেলে আমি কিছুই বুঝি না।
বাল বাল এই তুই দেখ বাল ফাটা দেখ উপরে তুই দেখ
একটা ম্যানেরও তোরা গার্ড দেস না, একটা ম্যানেরও গার্ড দেস না, সব ওরা কি সুন্দর অগ অগ বল দেয়।
ওই এটা উপরে উঠে যায়।
আমি আর
তোমার ইয়া না, তুমি তো ভিডিও করো খালি সারাদিন।
প্রতিটা প্লেয়ার লগে একটা করে গার্ড খাওয়ান লাগে, প্রতিটা প্লেয়ার লগে একটা করে গার্ড খাওয়া লাগে।
মানুষ গরু রাঙা ইন্টার
আর ওরা খেলা গরু আটি খেলা।
এই গরু হাটে মাঠটাই যায়।
কি রে বেটা বলে মুরান,
বলটা পাসিং করে দিলে তো কি হয়?
পাদিন খেলা মেরো লাগে, মেরো নাই মারো নাই, মারা মারো হইলে তো খেলা নেই।
সাদা ঠিক আছে।
ব্যাগ দে, এদিক দে, ব্যাগ দে,
আরে পাসিং করে দিলে কি হয় বলটা?
আর ব্যাগ দে, বলটা ব্যাগ দে, দৌড়া।
ন্যাঙ্গা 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 করবো।
এই ওরা কিন্তু এক হাত দূরে থাক, তোরা এমনি থাকবি।
এই সাবধানে ইয়ার বাড়িতে, সাবধানে বাড়িতে।
দাওয়াত আছে নাকি? কি রে ব্যাগ দে,
ডরো ডরো আছে, ডরো ডরো।
দে এদিক দে। এই বেড়া, এই শরীরে ধাক্কা আছে, হাতে ধাক্কা নাই। পারবি না তোরা, ঠেলা তা থুতা মুতা ভাঙ্গে লাবি, বলত নাকি তোরা? এই আউট হইলে সময় নষ্ট হইব, কোনো আউট নাই, খালি খেল। কি রে আমরা তো পেলান্টিতে কিছু করতাম না, উষা।
এই বেন মার বাল তুমি শর্মা আমরা দি কান মার
তুই রে এমন কর।
এই প্লান্টি করবো, বল বুয়া,
মারি হইতেছ না।
বল বুয়া, সর, এই সর, কই বুয়া বুয়া, প্লান্টি করবো সর।
প্লান্টি দেওয়া লাগবে।
আর দূরান হাতের বল না, উপরে দে। এই কি রে তোরা দি সব ইয়ার ভিতরে ঢুকে বই রইছ।
মুখ উড়ে উড়া
না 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 লাগাও।
ওই তুই গোলকির আগে ফিরাইছে, এটা গোল। ওই গোলকির আগে ফিরাইলো কেমনে? আবার হ্যাঁ, এই খারা, এই খারা, বল ভিতরে ঢুকাবি। এই বড় ম্যান দেখবি, ম্যান দেখবি,
ওইটা ফুলিয়া চলে যে সাগরা ফুলিয়া চলে না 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 মাটি আর বড় নাকি মাটি ছোড়ো।
ম্যান ম্যানের দে, একটু দৌড়ায় খেল, ডাইরেক্ট মারার চেয়ে একটু দৌড়ায় খেললে ভালোই তো না।
বাল খেলবে।
কোনটা খেলাই করবে না ওয়ালা মিন দেখি।
খেল খেল, এই গরিব গো দিয়া দে, খেল। আরে বেটা এনে আউট কি নিবি, অগর দিয়া দে, গোলকিরে বল দিয়া দে, রেডি কর। কি রে বল কই নিবি, বল ধর। সব ডরায়, সব ডরায়। মার গোল দে। এই বেটা তুই কি করস? মার মার এদিক মার, গেপে দে। এই বেটা কি রে, দে, আইছে আইছে, দে দে, যা ঢোক, গোল কি ধর, শর্ট কর, শর্ট কর, তাহলে শর্ট কর, কইলাম শর্ট কর, তাহলে শর্ট কর। এই দেখ, এই হ্যাম হাতে ধর,
আমি বলি
শর্ট কর, ভিতরে শর্ট কর। সব তেল বার হয়ে গেছে গা। শর্ট
Yes yes
কিরে, শর্ট কর কিরে, কে কার হালার চিনি না। শর্ট
কয়েকজন মিনিট জানো রে হ্যাঁ নিজে তুই দাঁড়িয়ে কে অবস্থা খারাপ সুজন।
সাদন ভাই,
ওই মাথা তো ছাগল
আরে ভাই তুমি সাদন এই ঠিক না একটা ফলা
শর্ট কর, শর্ট কর, ভিতরে বাড়া। যাস না কেন, এই যাস না কেন, খেল ভিতরে খেল। কি রে, কে কারে দেয় বল?
আমার প্লেয়ার সব দিছে
আঙ্গো হুক না হুক নাডি তো বালা খেলে। কি রে,
আর দৌড়া শেষ।
ঢোক ভিতরে ঢোক লে,
তত গ্রাম সব
এদিক মার, গ্যাপ দেখা
হ্যাঁ ঠিক আছে।
পাইছি। কি রে, কিসে পানি পানি খাওয়ার বিরতি নিবি না খেলবি আরো খেল?
ওই আমি মারে দে।
আরে কি আর আউট খেল, আউট মাউট সময় নষ্ট হয়ে লাভ আছে, খেল। এই বেটা কি রে, এই হ্যাম হয় নাই, আউট আউট আউট।
দে দে না রে ফাউল খেলে রে সোয়া। আরে ছাগল ওই কেন ফাউল? মার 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 করবি।
মার ভিতরে মার দে, ম্যানের কাছে মার। এই বেটা বল গেছে তো, পিছে তাকাইস।
এই বেটা তুই বই রইছত কেন? পাস নিবি না? কি অবস্থা শেষ, কি হইছে তোর?
এদিকে চন্দন পিছনে দে। মার লাগা লাগা।
শট হাতে ধর বেটা, হাতে ধর, হাতে ধরে লা, ধরা বল না তোর।
হ্যাঁ না রে।
কম ফাউল খেলিস। আরে ওই ওই গোলকি থাক তো বাল,
আমি থাই আমি থাই।
এ তুই থাক বাল,
এই তুই উপরেটা দৌড়াই খেল, উপরেটা দৌড়াই খেল, যা
এ গোলকি দেখ বাল, তুই ছাড়া খেলাবো না, এটা কিছু বুঝে না জানো, খালি বেলায় মেনার কাছে আসে।
উপরেটা দৌড়াই খেল।
তো এই সাইডে মেন তো এই সাইডে মেন লাভার তুই খেলে খেলবে, তুই খেলে খেলবি তাহলে কার সাইডে খেলবি?
শট,
ও মাই গড,
পাস দে তোরা, পাস দে। আর কি আর খেল, আউট মাউট। দেখ বলটা এক জায়গায় ঘুরতাছে।
আরে বালার গোলকি রে, কে খেলা গোলকি
বল দে বল দে।
হ্যাঁ ভাই, এরা পাস দেয় না, এরা কেউ কেউ পাস দেয় না, ওরা যেমনি খেলে। খেল খেল, জিরা পানি পুনি আন খা, বাইরে পা পানি লয়ে।